আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ আমি একটা ব্যাপার একটু পরিষ্কার করতে চাই আপনি একটা হাদিস বলেছেন যে বিয়ে করলেই অর্ধেক দিন পূরণ করে আমি যেটা জানতে চাই যে বিয়ে করলেই কি অর্ধেক দিন পূরণ হবে নাকি বিয়ের পুরো প্রক্রিয়াটাই কিভাবে করছেন স্বামী বা স্ত্রীর সাথে কিভাবে ব্যবহার করছেন মানে পুরো প্রক্রিয়াটাই যেদিন বিয়ে করলেন তারপর থেকে যতদিন বাঁচলেন নাকি শুধু বিয়ে করলেই অর্ধেক দিন পূরণ হবে সুন্দর প্রশ্ন করেছেন একটা হাদিসের কথা বললেন যে বিয়ে করলে অর্ধেক দিন পূরণ হয় এখানে কি বিয়ে করলে অর্ধেক দিন পূরণ হবে নাকি পুরো প্রক্রিয়াটাই ধরতে হবে বোন আমি আগেও বলেছি মহানবী যখন বলছেন বিয়ে করলে অর্ধেক দিন পূরণ হয় তিনি বুঝিয়েছেন যে বিয়ে আপনাকে অবাধ যৌনাচার আর ব্যবচার থেকে রক্ষা করে বিয়ে একটা ধারাবাহিক প্রক্রিয়া এর উপর অনেক হাদিস আছে আমাদের প্রিয়নবী বলেছেন যখন বিয়ে করবে তুমি সাধারণত চারটা বিষয় দেখবে সম্পদ সৌন্দর্য আবিজাত্য আর সদ্গুণ লোকে বিয়ে করার সময় দেখে মেয়েটা বা ছেলেটা সুন্দর কিনা তার কি পরিমাণ সম্পদ আছে কোন পরিবার শেখ বংশ নাকি সৈয়দ বংশ অভিজাত বংশ আর সব হলো সদ্গুণ মহানবী বলেছেন এই চারটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সদ্গুণ তাই আপনি যখন বিয়ে করতে যাবেন সবকিছু দেখতে হবে আপনি একজন গুণী স্ত্রী বা স্বামী খুঁজবেন কিভাবে বিয়ে করবেন আমাদের প্রেরণবি বলেছেন সবচেয়ে শ্রেষ্ঠ বিয়ে হলো যেখানে কম খরচ করা হয় পৃথিবীর বিভিন্ন দেশে মুসলিম উম্মার মধ্যে বিয়ে হয় তারা সেখানে হাজার হাজার ডলার খরচ করে যাচ্ছে এখানে যেমন রিঙ্গিত তারা অনেক বেশি খরচ করে পবিত্রকরণে সুরাহ সুরাহিস্টার পঁচিশ এবং ২৬ নম্বর আয়তে আছে যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই তাই জীবন জীবনসঙ্গী বেছে নেয়া কিভাবে বিয়ে করতে হবে সাধারণভাবে সুননা মেনে এইসবই তারপর কিভাবে সন্তানদের বড় করবেন বিয়ের পর স্ত্রীর প্রতি বিশ্বস্ত হবেন এমন না যে বিয়ের পর আপনি ব্যবচার লিপ্ত হবেন এইভাবে অর্ধেক দিন পূরণ হবে না মহানবী বলেছেন তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যে তার স্ত্রীর কাছে ভালো কিভাবে স্ত্রীর সাথে ব্যবহার করবেন পবিত্রকাল নিসার উনিশ নম্বর আয়াতে আছে তাহার সহিত সৎভাবে জীবনযাপন করিবে যদিও তাকে অপছন্দ করো যদিও তাকে অপছন্দ করেন কোরআন বলছে তার সাথে সততার সাথে জীবন যাপন করতে পুরুষরা যৌতুক নেয় প্রাচ্যের দেশ যেমন ইন্ডিয়াতে স্ত্রীদের কাছ থেকে ইসলামে আপনি দেবেন দেন মোহর বিয়ে করলে আপনাকে একজন ভালো স্বামী হতে হবে বিয়ের পর সন্তান সন্ততি হলে হতে হবে একজন ভালো মা বা ভালো বাবা এই যাবতীয় ব্যাপারগুলি যাদের সাথে বিয়ের সম্পর্ক আছে যদি আপনি এই সব কিছু পূরণ করেন তাহলে আপনার দিনের অর্ধেক পূরণ হবে ভালো মা হওয়া ভালো বাবা হওয়া ভালো স্বামী হওয়া ভালো স্ত্রী হওয়া অপব্যয়ী না হওয়া এই সব কিছু ব্যবচার থেকে দূরে থাকা সমকামিতা থেকে অবাধ যৌনাচার থেকে এই সব কিছু পূরণ করতে পারলে আপনার অর্ধেক দিন পূরণ হবে সেই জন্য আমাদের নবী বলেছেন বিয়ে করলে অর্ধেক দিন পূরণ হয় অর্থাৎ বিয়ে করে যদি ইসলামের সব নিয়মগুলো মেনে চলেন ইনশাল্লাহ আপনার অর্ধেক দিন পূরণ হবে আশা করি উত্তরটা পেয়ে উত্তরটা পেয়েছেন পুরুষ আর মহিলার অধিকার সমান কিনা সেটা নিয়ে প্রশ্ন করছি আমরা কোরআন পড়ে জেনেছি যে পুরুষ আর মহিলার অধিকার সমান আল্লাহ কাছে আর একথা আমাদের মহানবী হজরত সাল্লামের হাদিসেও আছে যে বাবার চেয়ে মান অধিকার অনেক বেশি কিন্তু এরপর আকিকার সময় দেখা যায় যে একটা বকরি কোরবানি দেয়া হয় মেয়ের জন্য আর দুইটা দেয়া হয় ছেলের জন্য হচ্ছে যে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নটা ছেলেই হলো এই যে আকিকার সময় কেন ছেলের জন্য দুটো বকরি আর মেয়ের জন্য একটা বকরি কোরবানি দেওয়া হয় বোন অনেক সহিদিশে আছে যে ছেলের জন্য একটা বকরিও দেওয়া যায় এটা বাধ্যতামূলক না সহিদিশে আছে একটা বকরি মেয়ের জন্য আর ছেলের জন্য দুটো বকরি তবে একটা বকরিও দেওয়া যায় ছেলের জন্য ব্যাপারটা এমন না যে ছেলের জন্য দুটো বক্রিয় উচিত তবে এটার কারণ হিসেবে বলতে পারি যে ইসলামে পুরুষ মানুষই রোজগার করে ইসলামে রোজগার করে পুরুষ মেয়েদের বিয়ে হওয়ার আগে দায়িত্ব থাকে বাবার অথবা ভাইয়ের আর তাদের বিয়ে হওয়ার পরে দায়িত্ব থাকে স্বামীর আর সন্তানের তাদের অন্ন বস্ত্র বাসস্থান সবকিছু সংস্থান করার তাই এখানে আলহামদুলিল্লাহ সে যাবতীয় অর্থনৈতিক দায় থেকে মুক্ত তাকে সবাই রক্ষা করছে আলহামদুলিল্লাহ এটা বললাম আমার যুক্তি দিয়ে বলছি না যে এটাই আসল কারণ আল্লাহ মালুম আল্লাহ সেটা ভালো জানেন ছেলের জন্য দুটো বকরি তবে এটাই একমাত্র কারণ না হতে পারে তার আর্থিক অবস্থা বেশ ভালো তাই একজন মানুষ ছেলে হলে বেশি টাকা খরচ করতে চায় এটা হতে পারে একটা কারণ আল্লাহ ভালো জানেন তবে বাধ্যতামূলক ভাবে দুটো বকরি ছেলের জন্য এটা কোনো সহিহাদিসে নেই সহিহাদিস বলছে হয় একটা নয় দুটো আর মেয়ে হলে একটা কোনো সমস্যা নেই ইচ্ছে করলে আপনি বেশিও দিতে পারেন আল্লাহ সুবাহ এবং আমাদের প্রিয় নবীশের সুযোগ রেখেছেন আশা করি উত্তর পেয়েছেন আসসালাম আলাইকুম আচ্ছা একটু আগে আপনি পশ্চিমাদের কথা বলছিলেন আহমের কনভার্ট হয়েছে বা আপনার বাসায় রিভার্ট হয়েছে মুসলমান হওয়ার আগে ইসলাম সম্পর্কে আমার খুব খারাপ ধারণা ছিল মানে আমি আমি ইসলামকে ঘৃণা করতাম এটার কারণ আমি যে মুসলমানদের দেখেছিলাম তারা ভালো ছিল না আমি মনে করি আমরা যেভাবে অমুসলিমদের দাওয়ায় যাচ্ছি এটা খুব কঠিন হয়ে যায় আমি আমার ফ্যামিলির সাথে কথা কথা বলতে কারণ আমরা পুরো চিত্রটা যেভাবে তুলে ধরি আপনি যদি ইসলামের বলেন তাহলে বলবো হ্যাঁ এটা খুব ভালো একটা ধর্ম একমাত্র সত্য ধর্ম কিন্তু সবসময় অন্যের সমালোচনা করাটা কি ঠিক মানে এভাবে কথা বলাটা ঠিক না পশ্চিমবঙ্গে এত বেশি সমালোচনা করা আপনি যে সব ধর্ষণের কথা বলছেন মুসলমান দেশেও সেটা হয় মধ্যপ্রাচ্যের দেশেও হয় হয়তো এত বেশি রিপোর্ট সেখানে করা হয় না কিন্তু এখানেও সেটা হয় তাহলে পশ্চিমাদের উপর এত আক্রমণ কেন এবং আরেকটা ব্যাপার হলো মহিলাদের আপনি বললেন যে হ মুসলিমরা বলে যে ইসলামে মহিলাদেরকে ছোট করে দেখে কোরআনে অনেক কথা বলা হয়েছে পুরুষ এবং মহিলাদের সম্পর্কে কিন্তু পুরুষদের সম্পর্কে যেগুলো বলা হয়েছে সেগুলোকে সবাই এড়িয়ে যাচ্ছে আর মহিলাদের জন্য যা কিছু বলা হচ্ছে সেগুলোকে সবাই খুব কড়াকড়ি ভাবে দিচ্ছে। আপনি একটু আগে বললেন গুণী স্বামী এবং গুণী স্ত্রীর কথা কিন্তু আমি যখন বিভিন্ন বই পড়ি সেখানে লেখা থাকে শুধু গুণপতি স্ত্রীর কথা আর শুধু বলা হচ্ছে মহিলাদের কি কি করা উচিত এমনটা কেন হচ্ছে এসব আমরা করি বলেই অনেক অমুসলিমদেরকে বোঝানো কঠিন হয়ে যায় এখানে উদাহরণ হিসাবে বলি যে আমি শুনেছি যে রাসুল্লাহ সাল্লা সাল্লাম তার স্ত্রীদেরকে গৃহস্থলে বিভিন্ন কাজে সাহায্য করতেন তাহলে আমাদের এই বইগুলো কেন শুধু এক কথাই বলে যে কিভাবে একজন ভালো স্ত্রী হওয়া যায় কেন একথা কথা কেউ বলে না যে কিভাবে একজন ভালো স্বামী হওয়া যায় আসলে কি সব জায়গায় সব কিছুতেই মহিলাদের কথা বলা হচ্ছে মহিলাদের এটা করা উচিত ওটা করা উচিত ইসলাম ধর্ম এক কথাই বলছে আর এভাবেই অমুসলিমদের দূরে সরিয়ে দিচ্ছি খুবই সুন্দর প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক যে আলহামদুলিল্লাহ তিনি রিভার্ট করেছেন আমি তাকে অভিনন্দন জানাই আলহামদুলিল্লাহ আরো বললেন যে মুসলমানদের সম্পর্কে তার খুব খারাপ ধারণা ছিল আমি আগেও বলেছি অনেক মানুষ কিছু মুসলমানকে দেখে কখনোই মুসলমান হতে চাইবে না আমি কথা আগে বলেছি আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে হেদায়ত করেছেন আর তিনি মুসলমান হয়েছেন আর তিনি বলছিলেন কিভাবে পশ্চিমাদের সাথে কথা বলা উচিত আমাদের আলোচনার বিষয় কেন পশ্চিমারা ইসলাম গ্রহণ করছে এটা বিষয় না যে কিভাবে পশ্চিমাদের দাওয়ায় ডাকা উচিত আমার অন্যান্য কাছে বিষয় বলা আছে এর একটা হলো ইসলাম সম্পর্কে ভুল ধারণা কিভাবে আপনি পশ্চিমাদের দাওয়ায় ডাকবেন সেটা অন্য ব্যাপার আজকের বিষয় এটা নয় কিভাবে দাওয়ায় ডাকতে হবে তবে মুসলমান হওয়ার কারণটা আমি বলছি আর আমি কোদালটাকে কোদালি বলছি আর বোন আপনি ঠিকই বলেছেন অন্য ধর্মের সমালোচনা করা উচিত না পবিত্র কুরআনের সূরা আনআমের 108 নম্বর আয়াতে আছে আল্লাহকে ছেড়ে যাদেরকে তারা ডাকে তাদের গালি দিও না কেননা তাহারা অজ্ঞ বানশত আল্লাহকেও গালি দেবে পবিত্র কুরআনের সুরা ইসরা একাশি এবং 82 নম্বর আয়াতে উল্লেখ আছে যে বল জাল হক ওয়া যকাল বাতিল ইননা আল বাতালা অর্থাৎ সত্য আসিয়াছে এবং মিথ্যা বিলুপ্ত হইয়াছে কারণ ন্যাচারালি মিথ্যা বিলুপ্ত হবারই আপনি বলছিলেন যে আমি পশ্চিমা বিশ্বের সমালোচনা করছি আরও বিভিন্ন রকম কথা বলছি বোন সমালোচনা করা মানে আমি যেটা বলবো যে কোন প্রমাণ ছাড়া বলা আমি যা বলছি সেটা আমেরিকার পরিসংখ্যান তাই আমেরিকায় যখন আমেরিকার সমালোচনা করছে আর আমি তার উদ্ধৃতি দিচ্ছি তাহলে আমাকে দোষ দিচ্ছেন কেন সমালোচনা করা মানে আমি যেটা মনে করি কোনো একটা পয়েন্ট ধরে সেটাকে প্যাচানো যেটা পশ্চিমারাই বেশি করে আমি দুঃখিত আমি এটাকে খেলা বলছি কিন্তু আসলে এটা যুদ্ধ আমি কোদালকে কোদালি বলবো পশ্চিমারাও কোদালকে কোদাল বলে তারা খুব গর্বিত যে তারা স্পষ্টবাদী তারা বলে আমরা খুব সাহসী আমরা সত্যবাদী আলহামদুলিল্লাহ আর আমিও সত্যবাদী হয়তো মিথ্যে কখনো বেরোবে না সেটা আলাদা ব্যাপার তারা মিডিয়ায় দেখায় যে মেয়েদের ছোট করে দেখা হয় আর এই ব্যাপারে আমি লেকচার দিয়েছি পরিষ্কার করেছি তাহলে পর আমি যেটা করছি এফবিআই রিপোর্ট থেকে বলছি সেটা কোনো মুসলমান লেখেনি লিখেছে পশ্চিমারাই ধর্ষণের যে পরিসংখ্যান দিয়েছি সেটা কোনো মুসলমান লেখেনি লিখেছে অমুসলিম পশ্চিমারা অবাধ যৌনাচার ব্যবিচার সম্পর্কে আমি শুধু তাদের পরিসংখ্যান দিয়েছি আর যখন তাদের উদ্ধৃতি দিচ্ছি তারা বলতে পারবো না যাকে সমালোচনা করছে কারণ কি জানেন আমি তাদের পরিসংখ্যান থেকেই বলছি যদি বলতাম হ্যাঁ মিস্টার আহমেদ আলী এ কথা বলেছেন তাহলে এই কথাটা পশ্চিমাদের বিরুদ্ধে বলা যায় আমি আহমেদ আলী বা সুলতান ভাইয়ের কথা বলছি না আমি তুলে ধরছি তাদের পরিসংখ্যান আর এজন্য আমি ব্যবহার করছি আমার হিকমা আপনি বললেন যে ধর্ষণের ঘটনা ঘটছে অন্যান্য দেশেও এগুলো রিপোর্ট করা হচ্ছে না বোন আমি আপনার সাথে একমত না ধর্ষণ বেশি হয় পশ্চিমা দেশগুলোতে ওখানে রিপোর্ট করা হয় না এটা ওখানে খুবই সাধারণ ধর্ষণ এতই সাধারণ ঘটনা যে করা হয় না পশ্চিমে কয়েকবার গিয়েছি ধর্ষণের কোনো কেসই দেখিনি এটা এতই সাধারণ এতই দৈনন্দিন ঘটনা যে রিপোর্টই করা হয় না বোন খবরের কাগজে ছোট্ট করে লেখা থাকে অন্য কোনো দেশে যদি ধর্ষণ হয় হেডলাইনে আসবে বলছিলেন যে এখানে ধর্ষণ হয় না ধর্ষণ পুরো পৃথিবীতেই হয় সব জায়গাতেই হয় মুসলিম দেশের কথা বলেন সেখানেও ধর্ষণ হয় যেসব মুসলিম দেশে ইসলামী সরিয়া মেনে চলা হয় না সেখানে হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে কম ধর্ষণ হয় কোন দেশে পৃথিবীর মধ্যে সবচেয়ে কম সেটা হলো সৌদি আরব সবচেয়ে কম সেখানেও ধর্ষণ হয় আমি বলছি না যে ধর্ষণ হয় না পৃথিবীর সব্যত্রে কিছু কুলাঙ্গার থাকে তবে পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে কম ধর্ষণ ঘটে সেটা হলো সৌদি আরবে পৃথিবীর মধ্যে সবচেয়ে কম ডাকাতির ঘটনা ঘটে সৌদি আরবে হ্যাঁ অনেক মুসলিম দেশ আছে যারা ইসলাম অনুসরণ করে না তারা হলো নকল মুসলমান রিপোর্ট করা হলে অন্যান্য দেশে সেটা খবরের কাগজের হেডলাইন হয় কারণ ধর্ষণ হলো একটা কলঙ্কিত ঘটনা আর আমেরিকায় এটা দৈনন্দিন জীবন যেমন একজন ডাক্তারের ঘটনা রোগী বললো তার যৌন রোগ আছে ডাক্তারও বললো তারও আছে অবাক হওয়ার কিছু নেই তারা আসলে নির্লজ্জ আমার কাছে তারা নির্লজ্জ তাদের কাছে এটা ঠিক তাই বোন আমি যখন সত্যি কথাটাই বলছি আমাকে বলতেই হবে আমি সবচেয়ে ভদ্র ভাষায় বলেছি জনগণের সম্পত্তি তবে এটাই সত্যি লোকে হয়তো বলবে সমালোচনা করছি কিন্তু কোদালকে কোদালি বলবো আর এভাবে বলাটাই পশ্চিমারা বেশ পছন্দ করে আলহামদুলিল্লাহ প্রথম প্রশ্ন তাদের সমালোচনা করছি আসলে তাদের পরিসংখ্যানটাই বলছি যেমন কোরআন বলছে হিকমার সাথে দাওয়া দিতে মানুষকে তোমার প্রতিপালকের প্রতি আহ্বান করো হিকমত সদুপদেশ দ্বারা আর তাহাদের সহিত তর্ক করো উত্তম পন্থায় আমাদের নবী খ্রিস্টানদের উদ্দেশ্যে বলেছেন কোরআন বলছে যদি কোনো খ্রিস্টানকে বলেন তোমরা শির্ক করো না এসব থামাও এটা তোমার ভালোর জন্য খুব ভদ্রভাবেও যদি বলেন সে অবশ্যই কষ্ট পাবে তাহলে কোনো মানুষকে মিথ্যে হতে মুক্ত করতে চাইলে যেভাবেই বলেন সে কষ্ট পাবেই কোনো খ্রিস্টানকে যদি বলেন তুমি যিশু খ্রিস্টের পূজা কেন করছো যদি কথাটা খুব সুন্দরভাবে বলেন তাহলেও সে কষ্ট পাবে তাই আমি বলবো সবচেয়ে ভদ্রভাবে যেটা গ্রহণযোগ্য তারপরও সে কষ্ট পাবেই এমন না যে আমি তাদের অপমান করার জন্য এইভাবে বলছি এখানে আমি পরিসংখ্যান দিচ্ছি এটা আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর তৃতীয় প্রশ্ন হলো কেন মুসলমান পণ্ডিত আর বক্তারা শুধু মহিলাদের নিয়ে কথা বলেন মহিলাদের নিয়ে আয়াতগুলো উদ্ধৃতি দেন আর পুরুষদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে কিছুই বলেন না বোন আমার ক্যাসেটগুলো আপনার দেখা উচিত ইসলামে মেয়েদের অধিকার আর আমার লেকচার শুনে লোকজন প্রশ্ন করেছিল আমি কখন ইসলামী পুরুষের অধিকার নিয়ে বলবো এই আমি বলেছি স্ত্রীর কি রকম ব্যবহার করা উচিত আজকেও যদি আপনি শুনে থাকেন যখন হিজাব সম্পর্কে বলছিলাম ঠিক আপনার কথাটাই বলেছি সাধারণত মুসলমান বক্তারা মেয়েদের হিজাবের কথা বলে কিন্তু আল্লাহ প্রথমে বলছেন পুরুষের হিজাবের কথা তাই এই মানুষগুলো কেন এমন করছে তাদের জিজ্ঞাসা করুন আমি সব বলতে পারবো না আপনি যদি ইসলামের নিরপেক্ষ পথ আলহামদুলিল্লাহ দেখতে চান আমার ভিডিও ক্যাসেট গুলো দেখতে পারেন আর সেখানে আপনি দেখবেন যে ইসলামে মেয়েদের অধিকারের মধ্যে আছে কিভাবে একজন স্বামী তার স্ত্রীর সাথে ব্যবহার করবে এরকম আরো অনেক অনেক পুরুষই আমার কথাগুলো পছন্দ করেনি আর তারা প্রশ্ন করেছিলেন কবে আমি ইসলামের পুরুষের অধিকার নিয়ে কথা বলবো তাই বোন আমি আগেও বলেছি আলহামদুল্লাহ ইসলাম বিশ্বাস করে সাম্যবাদে পুরুষ আর মহিলার মধ্যে তবে সাম্যবাদ মানে একই রকম কিছু নয় পুরুষ আর মহিলার সমান কিন্তু তারা একই রকম নয় আর আমি আমার লেকচারে বলেছি মহিলাদের আধ্যাত্মিক অধিকারের কথা সামাজিক অধিকার বলেছি অর্থনৈতিক অধিকারের কথা আইনগত অধিকার রাজনৈতিক অধিকার শিক্ষার অধিকার আলহামদুল্লাহ আমি বোঝাতে চেয়েছি আলহামদুলিল্লাহ ইসলাম বিশ্বাস করে সাম্যবাদ পুরুষ আর নারীর মধ্যে সাম্যবাদ মানে একই রকম নয় পশ্চিমাদের সাথে তুলনা করেন আবারও পরিসংখ্যান দিচ্ছি তারা যা বলে সেটাই বলছি পশ্চিমা বিশ্ব যে মানব সভ্যতার কথা বলে সেটা ছদ্মবেশে ভেতরে লালন করে একটা শরীরকে শোষণ করা সম্মানের অবমাননা করা আর একটি আত্মাকে বঞ্চিত করা পশ্চিমা সমাজ আসলে মহিলাদের অধিকার দেবার কথা বলে তাদেরকে নামিয়ে দিয়েছে উপপত্নীর স্তরে রক্ষিতার স্তরে তারা সমাজের কিছু প্রজাপতি যারা আসলে আনন্দ পিয়াসি আর সেক্স মার্কেটিয়ারদের হাতের খেলনা ছাড়া কিছুই নয় এদের পাবে আর্ট কালচারের রঙিন পর্দা সামনে আর পেছনে পশ্চিমা বিশ্ব মেয়েদের অধিকার দেওয়ার কথা বলে আরো নিচে নামিয়ে দিয়েছে তারা বলে ও মেয়েদের অধিকার রক্ষা করতে হবে কি করছে তারা আপনারা অনেকেই হয়তো সেখানে গেছেন এই কিছুই হচ্ছে সেখানে আর্ট অ্যান্ড কালচারের নামে রঙিন একটা পর্দা তার পেছনে কি হচ্ছে তা জানেন না তারা সব বদলাতে চায় যদি পুরুষরা পারে তাহলে মহিলারা কেন পারবে না পুরুষ এবং মহিলারা সমান কিন্তু তারা একই রকম নয় পুরুষ আর মহিলা শারীরিকভাবে আলাদা তাদের দৈহিক গঠন আলাদা পুরুষরা যে কাজ করতে পারে মহিলারা পারে না মহিলারা যে কাজ করতে পারে পুরুষরা পারে না আমি বলতে পারি না যে এখন থেকে আমি সন্তান জন্ম দেব আমি এটা পারবো না আমি তো আলাদা আর আপনি কি জানেন ইসলামে আমি কয়েকটা উদাহরণও দিয়েছিলাম আমার লেকচারে ইসলামে বাবা মায়ের প্রতি ভালোবাসা ও সাহচর্যের ব্যাপারে আমাদের প্রিয় নবী বলেছেন সোহি বুখারিতে আট নম্বর খণ্ডে বুক অব আদবে অধ্যায় দুই হাদিস নাম্বার দুয়ে এক লোক নবীজির কাছে এসে প্রশ্ন করলো এই পৃথিবীতে আমি সবচেয়ে বেশি সাহচর্য আর ভালোবাসা দেব কাকে নবেজী বললেন তোমার মাকে লোকটি বলল এরপর কাকে নবীজি বললেন তোমার মাকে লোকটি আবার প্রশ্ন করলে এরপর কাকে দেব। নবীজি তৃতীয়বারও বললেন তোমার মাকে লোকটি আবার প্রশ্ন করলে এরপর কাকে দেব চতুর্থবারে নবীজি বললেন তোমার বাবাকে তার মানে পঁচাত্তর পার্সেন্ট ভালোবাসা শাহচার্য অর্থাৎ তিন চতুর্থাংশ ভালোবাসার শাহচার্য দাবিদার মা বাকি পঁচিশ পার্সেন্ট চার ভাগের এক ভাগের দাবিদার হলেন বাবা এক কথায় মা পাচ্ছেন গোল্ড মেডেল মা পাচ্ছেন সিলভার মেডেল মা পাচ্ছেন ব্রোঞ্জ মেডেলটাও বাবাকে শুধুমাত্র একটা সান্তনা পুরস্কার নিয়ে সন্তুষ্ট থাকতে হচ্ছে আর এগুলো ইসলাম মানুষকে শেখায় এগুলোই নবীজি আমাদের শিখিয়েছেন এখন আমি বলতে পারবো না যে ও মাকে তো এত সম্মান দেওয়া হচ্ছে তাহলে আমিও সন্তানের জন্ম দেব আমি তো পারবো না এটা তাই পুরুষ আর মহিলার সমান কিন্তু তারা একই রকম নয় উদাহরণস্বরূপ ধরুন একটি ক্লাসে দুজন ছাত্র আছে এ আর বি তারা দুজনেই একশোর মধ্যে আশি পেলো দুজনেই ফার্স্ট হলো কিন্তু যদি কোশ্চেন পেপারটা ভালোভাবে দেখেন সেখানে দশটা প্রশ্ন ছিল প্রত্যেকটাতে দশ নম্বর এক নম্বর প্রশ্নের উত্তরে যার নাম এ সে দশের মধ্যে নয় পেয়েছে তাহলে এ দশে নয় পেয়েছে আর বি সে পেয়েছে দশে সাত তাহলে এক নম্বর প্রশ্নে এ বি এর থেকে সুবিধাজনক অবস্থানে আছে দুই নম্বর প্রশ্নে বি দশের মধ্যে নয় পেলো আর এ পেল সাত দুই নম্বর প্রশ্নে বি কিছুটা সুবিধাজনক অবস্থানে আছে বাকি আটটা প্রশ্নের উত্তরে দুজনেই দশে আট পেলো তাহলে সব মিলিয়ে যদি যোগ করেন দুজনে একসাথে আশি পেল দুজনেই সমান তবে এক নম্বর প্রশ্নে এ বি এর থেকে একটু ভালো অবস্থানে ছিল দুই নম্বর প্রশ্নে বি এর থেকে ভালো অবস্থানে ছিল তাহলে পুরুষ আর মহিলার সমান কিন্তু তারা এক নয় ধরুন আমার বাড়িতে ডাকাত আসলো ডাকাতি করতে আমি কিন্তু বলবো না আমি বিশ্বাস করি মেয়েদের সমান অধিকার সবার সমান অধিকার আমি আমার স্ত্রী আর বোনকে বলবো না তোমরা গিয়ে মারামারি করো আল্লাহ পবিত্র আল নিসা নম্বর এবং 35 নম্বর আয়াতে বলছে আল্লাহ পুরুষকে বেশি শারীরিক শক্তি দিয়েছেন তাহলে শারীরিক শক্তির দিক থেকে পুরুষ সুবিধাজনক অবস্থানে আছে তাই সে মহিলাদের রক্ষা করবে তাহলে শক্তির বেলায় পুরুষ এগিয়ে আছে আর যে উদাহরণটা দিয়েছিলাম সাহচর্যের কথা বলে মা বাবার চেয়ে অনেক বেশি সম্মান পাচ্ছেন তাই কিছু কিছু ব্যাপারে পুরুষ সুবিধাজনক অবস্থানে আছে আর কিছু কিছু ব্যাপারে মহিলার সুবিধাজনক অবস্থানে আছে সব মিলিয়ে পুরুষ আর মহিলা সমান আর আপনি ঠিক বলেছেন বল যে আপনি ইসলামের শিক্ষা গ্রহণ করছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো অনুসারীদেরকে দিয়ে ইসলামকে বিচার করবেন না যদি করতে চান আমাদের প্রিয়নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের কথা দিয়ে বিচার করুন তাহলে আপনি যেটা করতে পারেন বললেন যে স্বামীর কর্তব্য এর উপর ইসলামের কোনো বই নেই পুরুষের কি করা উচিত ইনশাল্লাহ আপনি রিসার্চ করুন তারপর আপনি লেকচার দেবেন আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবেন আর আপনি অনেক ভালো কাজ করতে পারবেন কারণ আপনি রিভার্ট রিভাটে লেকচার দিলে বেশি প্রভাব পড়বে আলহামদুলিল্লাহ তাহলে বোন ব্যাপারটা হলো এই আমি একমত সব জায়গায় কিছু কুলাঙ্গার থাকি আমরা যেটা করব আমরা ভালোগুলো বেছে নেব আর পৃথিবীতে ভালো মানুষ আছেন আলহামদুলিল্লাহ তারা তুলনামূলকভাবে অনেক সৎ সৎ মানুষগুলোর আমরা তুলে এবং তার সর্বশ্রেষ্ঠ উদাহরণ প্রিয় নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ইনশাল্লাহ যদি নিরপেক্ষ দৃষ্টিতে দেখতে চান আপনি বললেন যে লোকজন বক্তারা শুধু বলেন মেয়েদের এটা করা উচিত ওটা করা উচিত আমি অনুরোধ করব। আমার ক্যাসেটগুলো দেখলে ইনশাল্লাহ আপনার ধারণা বদলে যাবে আশা করি উত্তর পেয়েছেন